আমি যে রান্নাগুলো করে জীবনে সবথেকে বেশি প্রশংসা পেয়েছি তার মধ্যে ইলিশ পোলাও একটা। আমি কিন্তু খুব সিম্পলভাবে এই ইলিশ পোলাওটা রান্না করি, তারপরেও এটা খেতে অনেক বেশি টেস্ট হয়। আজ পর্যন্ত যারা আমার হাতের ইলিশ পোলাও খেয়েছে সবাই অনেক বেশি প্রশংসা করেছে আর রেসিপিও লিখে নিয়ে গিয়েছে। তো প্রথমে হাফ কাপ পরিমাণ সয়াবিন তেলের মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণে পেঁয়াজ বাটা, তার মধ্যে দিয়ে দিব এখানে জিরা বাটা 1 চা চামচ, আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, শুকনা মরিচের গুঁড়া 1 চা চামচ, তার সাথে লবণ দিয়ে দিব স্বাদ মতো, আর দিয়ে দিব কাঁচা মরিচ বাটা এখানে 3 টেবিল চামচ পরিমাণে। আমি পানি দিয়ে বেটেছি তাই একটু বেশি লাগছে। তো মশলাটাকে হালকা একটু কষিয়ে নিয়ে 1 কাপ পরিমাণ টক দই আমি একটু পানি আর তার সাথে একটা লেবুর ফালি দিয়ে ভালোভাবে একটু মিক্স করে নিয়েছি। তারপরে সেই দইয়ের মিশ্রণটাকে দিয়ে দিলাম। তো এখন সব কিছুকে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। সব মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেলে তেলটা উপরে ভেসে উঠলে এখানে আমি 5 পিস ইলিশ মাছ দিয়ে দিচ্ছি। আপনারা হয়তো লক্ষ্য করেছেন আমি তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ এই তেলটা দিয়েই আমি পোলাওটা রান্না করে নিব। এতে করে ইলিশ মাছের যে ফ্লেভারটা সেটা কিন্তু ভালো আসবে। তো এখন আমি ইলিশ মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা তুলে এখানে আমি উপর থেকে একটু লবণ ছিটিয়ে দিচ্ছি যেন মাছের ভিতরে লবণটা ঢুকে, আর তার সাথে দিয়ে দিব কয়েকটা কাঁচা মরিচ। আর এগুলো দিয়ে আমি আবার ঢাকনা দিয়ে 5-6 মিনিটের জন্য রান্না করে নিব। তারপর মাছটাকে একটু উল্টে দিচ্ছি। এক পাশ রান্না হয়ে গিয়েছে, এখন অন্য পাশটা রান্না হয়ে গেলে আমি মাছগুলোকে তুলে নিব। তার আগে ঢাকনা দিয়ে মাছগুলোকে ভালোভাবে একবার রান্না করে নিচ্ছি। এবার ঢাকনাটা তুলে নিয়ে আমি মাছগুলোকে একটু আলতো হাতে নেড়ে তারপর একটা চামচ দিয়ে তুলে নিচ্ছি। শুধুমাত্র মাছগুলোকেই তুলে নিতে হবে, মশলার ঝোল যেগুলো সেগুলো যত সম্ভব আপনারা পারেন একটুখানি ঝরিয়ে নেবেন। তো এখন যে বাকি মশলাটা আছে তার থেকে আমি তেলটা নিয়ে নিব এই পোলাও যেই হাঁড়িতে রান্না করব সেই হাঁড়িতে। তো এর ভিতরে আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিব। পেঁয়াজটা একটু নরম হয়ে গেলে আমি এখানে 1 কেজি পরিমাণে পোলাওয়ের চাল দিয়ে দিচ্ছি। তো পোলাও চালটা আমি আধা ঘন্টা পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তারপর পানি ঝরিয়ে নিয়েছি। এখন চালটা দিয়ে ভেজে নিব। তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে আদা বাটা। তো আদা বাটা দিয়ে আমি চালটাকে খুব ভালোভাবে কিছুক্ষণের জন্য একটুখানি ভেজে নিব। তো চালটা ভাজতে ভাজতেই আমি এর ভেতর দিয়ে দিব ওই যে ইলিশ মাছের যে গ্রেভিটা ছিল সেইটা। তো এই গ্রেভি দিয়ে এখন ভালোভাবে চালটাকে ভেজে নিতে হবে। তো পোলাও রান্নার সময় অবশ্যই কিন্তু এখানে লবণটা ব্যবহার করতে হবে। তো মাছ রান্নার সময় আমি লবণ দিয়েছি, এখন পোলাও রান্নার সময় লবণ দিব, তার আগে আমি এখানে পানি দিয়ে নিব। তো প্রথমে চালটাকেই মশলা দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। চালটা ভালোভাবে ভাজা হলে পোলাওটা একেবারে ঝরঝরে হবে। তো চালটা যখন খুব সুন্দর একটা স্মেল বের হবে চালটা থেকে আর ভালোভাবে ভাজাও হয়ে যাবে, তখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। 1 কেজি চালের জন্য আমি এখানে 1.5 কেজি পরিমাণে পানি ব্যবহার করেছি। যেহেতু এখানে গ্রেভি দেওয়া আছে তো বেশি একটা পানি দিলে নরম হয়ে যাবে। তো আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। তো ঢাকনা দিয়ে কিছুক্ষণ একটু চালটা ফুটে গেলে তারপর লবণ দিয়ে দিব।
তো লবণ এখানে আমি একটা চামচ দিয়ে দিলাম। আর এখন আমি এখানে ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনা দিয়ে চালটা ভালোভাবে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। চাল এখন 80 ভাগের মতো ফুটে গিয়েছে, মানে রান্না হয়ে গিয়েছে। এর মধ্যে আমি চালটাকে মাঝখানে একটু জড়ো করে দিচ্ছি। এতে করে কিন্তু চালটা সব দিক থেকে খুব সমানভাবে সেদ্ধ হয়ে যাবে। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। এই ইলিশ পোলাওতে কাঁচামরিচের ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো আসে। ঢাকনা দিয়ে আমি 10 মিনিটের জন্য একটুখানি রান্না করে নিলাম। তারপর ঢাকনাটা তুলে নিয়ে চালটাকে একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন চালটা পুরোপুরি সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এখান থেকে অর্ধেকটা পরিমাণ পোলাও তুলে নিচ্ছি। আর পোলাওটা তুলে নিয়ে এর মধ্যে এখন আমি ইলিশ মাছগুলোকে দিয়ে দিব, যে ইলিশ মাছগুলোকে আমি শুরুতেই তুলে নিয়েছিলাম। তার আগে চালটাকে একটু সমান করে নিচ্ছি। তো এবার আমি এখানে ইলিশ মাছগুলোকে সুন্দর করে সাজিয়ে দিব। তো আপনারা এই ইলিশের মৌসুমে অবশ্যই একবার হলেও এভাবে ইলিশ পোলাওটা রান্না করে দেখবেন। খুবই পারফেক্ট একটা রেসিপি দিচ্ছি, খুবই সাধারণভাবেই তৈরি করি, কিন্তু অনেক বেশি টেস্ট হয় খেতে। তো যেই গ্রেভিটা ছিল সেটাও দিয়ে দিচ্ছি। আমি হাতটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর মাছগুলোকে বিছিয়ে দিয়ে উপর থেকে একটুখানি মশলা যেগুলো ছিল মাছের সাথে সেগুলোও দিয়ে দিলাম। এখন বাকি যেই ভাতটা তুলে রেখেছিলাম পোলাওয়ের সেটাকে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। তো এখানে কোনো ধরনের ফ্লেভার কিন্তু ইউজ করবেন না, কারণ ইলিশ মাছের যে একটা নিজস্ব ঘ্রাণ আছে সেটা কিন্তু থাকবে না। আমি 10 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। আর এই যে আমার ইলিশ পোলাও রান্না কিন্তু একেবারে কমপ্লিট। এটা খেতে অনেক বেশি টেস্টি হয়, আপনার অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। ইলিশ মাছগুলোকে একটু উল্টে নিয়ে তারপর আমি এখানে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি, এটা মিস করবেন না কিন্তু। তো তৈরি হয়ে গিয়েছে সুস্বাদু ইলিশ পোলাও। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি ভালো লাগলে আপনার টাইমলাইনে একটা শেয়ার করে রাখবেন। আল্লাহ হাফেজ।